বাংলাদেশে আসবোই আমাকে নেয়ার চেষ্টা করতে হবে না আর যদি সাহস থেকে পাঠান প্লেন পাঠান আমি চলে যাব দেখি কার কারে কতটা মাথা আছে কার ফাঁসির দড়ি কত শক্ত কার বুলেট কত তীব্র বেগে যেতে পারে আমি সেটা দেখে নেব হ্যাঁ আমি ঘটনাচক্রে আমি চলে আসতে বাধ্য হয়েছি কিন্তু আমি বাংলাদেশে ফিরবই এই বাংলাদেশে যারা প্রকৃত অপরাধী তারা সাজা পাবে দেশের মানুষের ভাগ্য নিয়ে যারা ছিলিমিলি খেলছে তাদের শাস্তি দেব এবং বাংলাদেশকে আবার আমরা উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ হিসেবে তুলে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা সমুন্নত রাখব আমরা বিজয় জাতি আর দুই দিন পরেই তাদের বিজয় মাস এই বিজয় মাসেই সকলে ঐক্যবদ্ধ হতে হবে এই খুনি সুৎকর জঙ্গি শাসক আর ওই যুদ্ধাপরাধী জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে সেটাই আমাদের প্রতিজ্ঞা এবং তা আমরা করব ইনশাল্লাহ সবাই ভালো থাকেন সুস্থ থাকেন যা যা আছে সেটা আপনাদের নিয়ে চলতে হবে এর হাত থেকে দেশ রক্ষা করার জন্য সবাইকে এক হওয়ার আমি আহ্বান জানাচ্ছি খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু